হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরব এমন একজন ব্যক্তির সম্পর্কে যাকে কম বেশি প্রায় সবাই পছন্দ করে। অর্থাৎ বলা যায় তাকে পছন্দ করে না এমন লোকের সংখ্যা হয়তো হাতে গোনা কয়েকজন হতেও পারে, আবার নাও হতে পারে। বন্ধুরা, কথা বলবো ভারতীয় সাবেক তারকা cricketer সৌরভ গাঙ্গুলী এবং তার পরিবারের সম্পর্কে। ভারতীয় জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক বাঁহাতি ব্যাটসম্যান এই সৌরভ গাঙ্গুলী ১৯৭২ সালে কলকাতার বেহালায় একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করে। তার অধিনায়কত্বকালে ভারতীয় ক্রিকেট দল ৪৯টি টেস্ট ম্যাচের মধ্যে ২১টিতেই জয়লাভ করে, আর এজন্য তাকে একজন সফল টেস্ট অধিনায়ক হিসেবে গণ্য করা হয়। ভারতীয় বাঙালি ক্রিকেটার হিসেবে প্রথম অধিনায়কের খ্যাতি অর্জন করেন সৌরভ গাঙ্গুলী। তার সাথে তার আরও একটি বিশেষ খ্যাতি রয়েছে, আর সেটা হচ্ছে একদিনে আন্তর্জাতিক ক্রিকেটে ১১,০০০-এর বেশি রান করার রেকর্ড বা নজিরও গড়েছেন সৌরভ গাঙ্গুলী। বন্ধুরা, বর্তমান সময়ে ব্যাট বল হাতে সৌরভ গাঙ্গুলিকে মাঠে দেখা না গেলেও তার জনপ্রিয়তা কিন্তু এখনও একই রকম রয়েছে। ছোট থেকে বড় সবাই প্রচুর পছন্দ করে সৌরভ গাঙ্গুলিকে। সেই সাথে তার আরও কিছু দক্ষতা তার জনপ্রিয়তা আরও বাড়িয়ে দিয়েছে। জনপ্রিয় বাংলা টিভি চ্যানেল জি বাংলায় তিনি একজন উপস্থাপক হিসেবে দাদাগিরি সঞ্চালন করেন বা উপস্থাপনা করেন। সেখানেও তিনি দাদা হিসেবে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। ১৯৯৭ সালে পারিবারিক জীবন শুরু করেন সৌরভ গাঙ্গুলী। বিয়ে করেন ডোনা রায় নামের একজন বিখ্যাত নৃত্যশিল্পীকে। তবে এখানেও তিনি একটি রেকর্ড গড়েছেন, আর তা হলো চণ্ডী গাঙ্গুলির যে রক্ষণশীল পরিবার, সেখানেই জন্ম হয়েছে সৌরভ গাঙ্গুলির, আর সেখানেই বড় হওয়া সৌরভ গাঙ্গুলির। কিন্তু সেই পরিবারে ভালোবেসে বিয়ে করাটা নিষিদ্ধ ছিল, কিন্তু সেই পরিবারের প্রথম সন্তান হিসেবে ভালোবেসে ডোনা রায়কে বিয়ে করেন সৌরভ গাঙ্গুলী। ২০০১ সালে সৌরভ ডোনার ঘর আলো করে আসে এক কন্যা সন্তান, যার নাম দেওয়া হয় সানা গাঙ্গুলি। বর্তমানে সৌরভ গাঙ্গুলির মেয়ে বিদেশে পড়াশোনা করছে। বাবা মায়ের মতো মেয়েও বিভিন্ন দক্ষতায় পারদর্শী। যেমন কিছু বিজ্ঞাপনে তাকে মডেল হিসেবে কাজ করতে দেখা গেছে। সেই সাথে একটি নাটকেও অভিনয় করেছেন সানা গাঙ্গুলি। পাশাপাশি মায়ের মতো নাচে গানেও বেশ দক্ষ সানা গাঙ্গুলি। বাবা তাকে একটু বেশি পছন্দ করে বা বেশি ভালোবাসে, আর তাই মায়ের থেকেই শাসন এবং বকুনি দুটোই আসে সানা গাঙ্গুলির। বাবা মেয়ের অবসর সময় কিভাবে কাটানো হয় এই প্রশ্ন করলে কলকাতার প্রিন্স হিসেবে খ্যাত সৌরভ গাঙ্গুলী বলেন, অবসর সময়ে বেশিরভাগটাই তাদের কাটে গল্প এবং আড্ডা করে, আর সেখানে জি বাংলার দাদাগিরির মতো গুগলির খেলাও হয়। আর প্রতিবারই সৌরভ গাঙ্গুলিকে হারতে হয় স্মার্ট এবং বুদ্ধিমতী মেয়ে সানা গাঙ্গুলির কাছে। মেয়ের বুদ্ধিমত্তা এবং মজা করা বা বাবার সাথে আনন্দ করার ব্যাপার নিয়ে সৌরভ গাঙ্গুলী আরও বলেন, একবার সানা গাঙ্গুলি সৌরভ গাঙ্গুলিকে বলেছিলেন তার স্কুলে একটি বিশেষ মিটিং রয়েছে যেখানে সৌরভ গাঙ্গুলিকে যেতেই হবে। আর সৌরভ গাঙ্গুলি শত কাজের ফাঁকে বা ক্লান্ত থাকার পরেও সেই স্কুলে পরদিন ঠিকই পৌঁছেছিলেন, কিন্তু স্কুলে যাওয়ার পর তিনি বুঝতে পারেন এখানে কোনো বিশেষ মিটিং নেই। পরবর্তীতে তিনি সানা গাঙ্গুলিকে জিজ্ঞাসা করলে সানা গাঙ্গুলি বলেন, এবারের পরীক্ষায় আমার রেজাল্ট ভালো আসেনি, তাই তোমাকে এখানে নিয়ে এসেছি যাতে করে প্রিন্সিপাল আমাকে আর কোনো বকুনি বা শাসন না করে। কোনো টিচারের কোনো সাবজেক্টে মার্কস কম পেলে সেখানেই সৌরভ গাঙ্গুলিকে নিয়ে যেত সানা গাঙ্গুলি। এভাবেই চলতো বাবা মেয়ের মজার কাহিনী। সেই সাথে ক্রিকেট বিশ্বে বা ক্রিকেট জগতেও তিনি দারুণ সাফল্য অর্জন করেছেন। ১৮০ রানের মতো রেকর্ডও রয়েছে সৌরভ গাঙ্গুলির। পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেট বিশ্বে তিনি একমাত্র ব্যক্তি যে কিনা যে কোনো ধরনের স্পিন বলকে খুব জোরালো এবং শক্ত হাতে ব্যাট করতে পারতেন। অর্থাৎ যে কোনো ধরনের স্পিন বলের জবাব তিনি খুব ভালোভাবেই দিতে পারতেন। তবে ক্রিকেট মাঠে ২২ গজের মধ্যে দাদার পারফরমেন্স বেশ ভালোই ছিল, তবে স্টাম্প আউট হয়নি এমনটা আবার হয়নি, হয়েছেন মাঝে মধ্যে। কিন্তু ব্যক্তিগত জীবনে এত বড় নামকরা তারকা ক্রিকেটার নিজের মেয়ের কাছে বরাবরই স্টাম্প আউট হয়েছে গুগলি রাউন্ডে। সৌরভ গাঙ্গুলী বলেন, দাদাগিরির মতো ব্যক্তিগত জীবনে মেয়ে সানা গাঙ্গুলির সাথে আমি যখন গুগলি রাউন্ড খেলি তখন যতটা না আউট হয়েছি এতটা আউট আমি ২২ গজেও হইনি। তো বন্ধুরা, তারকা cricketer সৌরভ গাঙ্গুলী তার মেয়ে সানা গাঙ্গুলির ব্যাপারে এই ছিল আমাদের আজকের আয়োজন। এদের সম্পর্কে আপনাদের কি মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।